বিকেলবেলা বেশ প্রয়োজনীয় একটা ব্যক্তিগত একটা কাজের জন্য আমি বেরিয়ে বেরিয়ে পড়েছি। মাহা আমার সঙ্গে গিয়েছে। মাহাকে বলছি যে তুমি বাসায় থাকো না, সে থাকবে না, সে আমার সঙ্গে যাবে। কিন্তু আমি খুব তাড়াহুড়া করে যাব এবং আসবো না, সে আমার কথা শুনছে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই বেশ ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। যাই হোক, মাহা যেহেতু আমার সাথে চলে আসছে, সে পথে যে কোনো ফুল দেখুক সে বসে পড়বে, সে ফুলগুলো নিবেই। তার কথা হলো ফুল দেখেছি আমি এখন নিব, তারপরে নিয়ে তারপর বাসায় যাবে। যাই হোক, ফুলগুলো নেওয়া হয়েছে। এখন আমরা রাস্তা পারাপারের জন্য মা মেয়ে দাঁড়িয়েছি। এখন রাস্তা পার হয়ে বাসায় যাব। বাসায় যেয়ে কী কী করব সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকের ব্লগ ভিডিওটা আপনাদের কাছে বেশ ভালো লাগবে। যাই হোক, যদি ভালো লেগে থাকে প্লিজ ছোট্ট চ্যানেলটার পাশে থাকবেন ইনশাল্লাহ। আর ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন ইনশাল্লাহ। যাই হোক, আমরা রাস্তায় পেরিয়ে গেলাম। মা খুব তাড়াহুড়া করে দৌড়াচ্ছে, কারণ তার খেলা দেরি হয়ে যাচ্ছে, সে খেলবে বাসায় পৌঁছে। এটা পরের দিন সকালবেলা আমি সকাল থেকে আজকে ভিডিওটা শুরু করেছি। এখানে সকাল এখন 7টা বাজতেছে। আমি রুটি বেলে নিচ্ছি। রুটি বেলে রুটিগুলো খাবো ইনশাল্লাহ। তারপরে রান্না বান্নার কাজে লেগে যাবো ইনশাল্লাহ। যাই হোক, রুটিগুলো বেশ অনেকগুলি রুটি বানানো হয়ে গিয়েছে। এখন আমি রুটিগুলো সেঁকে নেব, সেঁকে তারপর নাস্তাটা সেরে নেবো। যাই হোক, আমার রুটিগুলো এপিট ওপিট করে রুটিগুলো সেঁকে নিচ্ছি। আজকের আটাটাতে এত ভালো হয়নি, তাই রুটিগুলো এত সুবিধা হয়নি। যাই হোক, যা হয়েছে খেতে তো পারবো ইনশাল্লাহ। যাই হোক, রুটিগুলো হয়ে গিয়েছে এপিট ওপিট হয়ে। এখন আরেকটা রুটিও আমি দিয়ে দিচ্ছি, দিয়ে সেঁকে তারপর ইনশাল্লাহ কী করব সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। আমাদের রুটি বানানো এবং খাওয়া শেষ, রান্না বান্নাও শেষ। এটা বিকেলবেলা আমার সহকারী আমাকে একটা গিফট দিয়েছে। প্রথমে গিফটটা পেয়ে আমি ভাবছি এটার মধ্যে কি নাকি এত সুন্দর একটা প্যাকেট, দেখা যাক কি, দেখি ভিতরে কিছু মশলাপাতি ছিল। মশলাপাতিগুলো দেখে যাক, এত সুন্দর একটা প্যাকেটের মধ্যে মশলাপাতি দেখে তো বেশ ভালো লেগেছে। যাই হোক, কাজে লাগবে গৃহিণীদের, যেটা প্রয়োজন সেটাই পাওয়া গিয়েছে। এখন আমি দেখে নিচ্ছি এখানে কি কি আছে। এখানে আছে এলাচি, দারচিনি, লং, তারপর আছে গোলমরিচ, জিরা, আছে। যাই হোক, আমি একটা একটা করে এগুলি কোটার মধ্যে রেখে দিচ্ছি। রেখে দিয়ে তারপর যখনই কাজে লাগবে ব্যবহার করা যাবে ইনশাল্লাহ। এগুলি খুব প্রয়োজনীয় একটা জিনিস। যাই হোক, এখন আমি এটাকে এলাচিগুলো রেখে দিচ্ছি। বাইরে বেশ কম শীত পড়ে গিয়েছে আজকে, মানে অন্য অন্য দিনের তুলনায় আজকে বেশ ঠান্ডা পড়েছে। জানি না সকালবেলা মাহাকে নিয়ে কীভাবে স্কুলে যাব, এত ঠান্ডা। যাই হোক, আমার সবগুলো আমি আস্তে আস্তে করে সবগুলোই রেখে দিচ্ছি। রেখে দিয়ে তারপর ব্যবহার করা যাবে। যাই হোক, আলহামদুলিল্লাহ আমার কাজ শেষ। এখন আমি এগুলিকে সংরক্ষণ করে রেখে দিব, যখনই প্রয়োজন হবে নিয়ে ব্যবহার করা যাবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।